আজ বৃহস্পতিবার উনিশে ভাদ্র দু হাজার চব্বিশ সালের পাঁচই সেপ্টেম্বর vrishabh rashi বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই Rajyog চ্যানেলের তরফ থেকে সকল শিক্ষক শিক্ষিকাদের রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সমাজের কাণ্ডারি আপনারা, এজন্য সমাজের কর্তব্য আজ অবশ্যই আপনাদের সেবা করা। তাই আপনার যদি কোনো শিক্ষক শিক্ষিকা থেকে থাকে তার সেবাদান করতে যেন আজ ভুলবেন না। স্ক্রিনে দেখতে পাচ্ছেন গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরাবে নমঃ। দেখুন, জীবনে উন্নতি করতে গেলে জন্মগুরু, শিক্ষাগুরু এবং দীক্ষাগুরু, এই তিন গুরু প্রাপ্তিতেই কিন্তু আমাদের জীবনের সাফল্যের মূল অর্থ নিহিত আছে। তাহলে অবশ্যই গুরু না থেকে থাকলে গুরু প্রাপ্তি করবার চেষ্টা করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। শুভ সংখ্যা থাকছে তিন, শুভ রং থাকবে হলুদ। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। নিজের খাদ্য তালিকাকে নিয়ন্ত্রণের মধ্যে রাখুন। সুস্থ থাকার জন্য যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। আজ পুরনো দিনের কোনো বন্ধু, বিজনেসম্যান যারা আছেন তাদেরকে বেশি অর্থ উপার্জন করবার জন্য গুরুত্বপূর্ণ কিছু অ্যাডভাইস দিতে পারে, সেগুলি অনুসরণ করলে লাভান্বিত হবেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রী হতে চলেছেন। যদি আপনার মনে হয় যে বিশ্বের ভিড়ে আপনি হারিয়ে যাচ্ছেন, নিজের জন্য সময় বার করুন। সেই সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করে কাটান। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফলতা অর্জন করতে পারেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তাদেরকে ভালোবাসার অস্ত্রের দ্বারা উৎসাহিত করুন। যারা অবিবাহিত আছেন তারা সম্ভবত বিশেষ কোনো ব্যক্তিবর্গের সাথে আপনাদের সাক্ষাৎ হতে পারে। তবে এগিয়ে যাওয়ার আগে সেই ব্যক্তি সম্পর্কে সকল প্রকার পরিষ্কার ধারণা আপনাদের থাকা উচিত। আজ প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী না ভাব ভালোবাসা, রোম্যান্স না তর্ক বিতর্ক, অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ চেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। মদ মাংস খাওয়া থেকে আজ বিরত থাকুন।